হিটলারের বিরিয়ানি বলবা, সবাই চিনে যাবে।
বিরিয়ানি বিরিয়ানি
আনলিমিটেড ওইসব তুমি খেতে পারবে না, এক প্লেট বিরিয়ানি দেবো তুমি খেতে পারবে না, খাও ওইসব গল্প দিয়ে লাভ নেই, কোনো ফুড কালার নেই, ঠিক আছে, পেট ভরে খেতে পারবে। পিতলের হাঁড়িতে তোমার বাবা মারা শুনবে ছোটবেলা যে পিতলের হাঁড়িতে খেলে কি হয়, তাহলে বুঝে যাবে।
আচ্ছা, বিরিয়ানি তো দেখাই
ঠিক আছে, একটু পরে এসছি, দেখি কি হয়।
দেখি কি হয়, কিভাবে টিকে রাখা যায়।
একদম
এরকম এই জিনিসটা আমরা প্রথম দেখছি, এই জিনিসটা একদম একদম নিউ।
3টে থেকে রাত্রি 11টা অবধি রান্নার কাজ করি ধরো 30 বছর।
3টে থেকে রাত্রি 11টা।
নমস্কার বন্ধুরা, আমরা বাঙালি মানে খাওয়ার, খাওয়া মানে বাঙালি। আপনাদের চ্যানেলে নতুন একটি সন্ধান পেয়ে গেলাম হাবড়া প্ল্যাটফর্মে, 1 নম্বর প্ল্যাটফর্মে নেমেই দেখতে পাচ্ছি একদম এখানে একটা ছাতার তলায় নতুন একটা ইউনিক আইটেম, নতুন একটা ইউনিক ভাবে সে নিজের দোকানটাকে সাজিয়েছে। আমরা দেখতে পাচ্ছি একই ছাতার তলাতে এখানে পেয়ে যাবেন handi chicken, chicken reshmi kebab, chicken tikka, handi chicken, veg biryani, chicken কষা, টোটালটা এই পুরো একটা ছাতার তলায় দাদা সাজিয়ে সুন্দর করে বসেছে ছোট্ট একটা দোকানের মধ্যে। দাদার থেকে শুনে নেবো দাদা কি কি পাওয়া যাচ্ছে। দাদা, আপনার দোকানটার ঠিকানাটা যদি সবাইকে বলে দেন।
হাওড়া প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্ম, ওভারব্রিজের নিচে, হিটলারি বিরিয়ানি বলবে চিনে যাবে।
দাদা, আপনার দোকানটা কখন থেকে কত পর্যন্ত খোলা থাকে?
দুপুর 3টে থেকে রাত্রি 11টা অবধি।
আচ্ছা, দোকানটা কতদিন বয়স হলো?
2 সপ্তাহ হলো।
দাদা, সব থেকে একটা ইউনিক জিনিস দেখতে পাচ্ছি, এই যে কাঁসার, এই যে আপনার একটা সেট আপ দেখতে পাচ্ছি, আপনার হাঁড়িটা দেখতে পাচ্ছি কাঁসার। তো এই যে কাঁসা পিতলের ভিতরে যে চলটা, এটা তো কোনো জায়গাতেই নেই, সব জায়গায় তামা নলে অ্যালুমিনিয়ামের তৈরি করছে বিরিয়ানি। আপনি এইটা কি জন্য করছেন যদি আমাদের বলেন?
এটা পিতলের হাঁড়িতে বিরিয়ানি ভালো হয় শুনেছি, যেটা রান্না কাজ করি দীর্ঘদিন, এটার মধ্যে খাসি মাংস রান্না হয় ভালো, বিরিয়ানি ভালো হয়।
পিতলে, আচ্ছা, এটা ওই কাঁসার থালাতে কাঁসার বাটিতে বসে খাওয়ার একটা আলাদাই আনন্দ, ভালো লাগে দেখতে।
খেলে একটা ব্যাপার থাকে, ওনার আনন্দ অন্যরকম।
আপনার এই জিনিসটা কিন্তু আমার একটা ইউনিক লাগলো। আর দাদার দোকানের নামটা কি বলেছেন দাদা?
হিটলার, হিটলার, হিটলারের বিরিয়ানি বললে
হিটলার। শুনতে পাচ্ছেন দাদা? শুনতে পাচ্ছেন বন্ধুরা? হিটলার, জাস্ট একবার ভাবুন, হিটলার নামটাও কিন্তু ইউনিক। তাহলে হাবড়া এসে হিটলার বিরিয়ানি নাম বললে কিন্তু সবাই দেখিয়ে দেবে। দাদার পরিচিতি কিন্তু হিটলার দিয়েই। দাদার মাত্র 2 সপ্তাহ হয়েছে এখানে দোকান খুলেছে। দাদা, আপনার এখানে কিরকম বিরিয়ানি কত হাঁড়ি করে করছেন?
আমি বাসন্তী পোলাও করি, বিরিয়ানি এক হাঁড়ি করি আমি, ঠিক আছে, একটু বেলা করে দোকান খুলি তো আমরা, এক হাঁড়ি বিরিয়ানি চলে, পোলাও চলে, আমাদের ফ্রাইড রাইস চলে, এই জন্য আমরা তিনটে মনে করো তিন হাঁড়ি, মনে করো তিন হাঁড়ি থাকে আমার।
3 হাঁড়ি মোটামুটি আপনার বাসন্তী পোলাও যাচ্ছে।
হ্যাঁ,
বাসন্তী পোলাওটা আপনার বেশি চালু,
বাসন্তী তিনটেই সমান।
তিনটেই সমান, মানে এক হাঁড়ি বিরিয়ানির সাথে আপনার বাসন্তী পোলাও এগুলো যাচ্ছে। বাসন্তী পোলাওর সঙ্গে দিচ্ছেন হান্ডি চিকেন।
হান্ডি কি খাবার?
বন্ধুরা, বাসন্তী পোলাওর সঙ্গে হান্ডি চিকেন, এটা একটা বিরাট এখন যেন ভাইরাল ব্যাপার। আর দাদাও কিন্তু সেটাই দিচ্ছে। আর দাদা
ফ্রাইড রাইস পাবে, 4 পিস চিলি চিকেন পাবে 70 টাকা কম্বো, আর বাসন্তী পোলাও 3 পিস চিকেন দিয়ে, হান্ডি চিকেন দিয়ে 70 টাকা, চিকেন বিরিয়ানি 70 টাকা, কন্টেনার পয়সা লাগে না, চিকেন পকোড়া 40 টাকা প্লেট, 120 গ্রাম।
চিকেনটা দাদা ওই মাটির হাঁড়িতে হয় না?
মাটির হাঁড়ি তো ও আমার কাছে আসে, মাটির হাঁড়ি ভেঙে গেছে বুঝতে পারলে, আজকে রান্না করতে গিয়ে, এই জন্য আজকে স্টিলটা ইউজ করছি। এটার মধ্যে চিকেন বিরিয়ানি সব, মটন করি না দাদা, মটন করি না।
চিকেন মটন মটন বিরিয়ানি কত দিচ্ছ?
চিকেন বিরিয়ানি 70 টাকা, এই যে পিস চিকেনের।
চিকেনের পিসটা আবার দেখি।
চিকেনের পিসগুলো দেখুন, 70 টাকা, তাই তো?
হুম।
70 টাকা দাদা এরকম ধরনের বিরিয়ানি সার্ভ করছে।
রাইসটা দেখবে, রাইসটা দেখবে।
রাইসটা দেখুন।
রাইসটা দেখো, এই হলো বিরিয়ানি অরিজিনাল যে কালারটা বিরিয়ানি, সেই কালারটা দেখো, দেখতেই পাচ্ছ।
এই যে।
এই দেখো, এটা হচ্ছে বিরিয়ানি।
আচ্ছা, তুমি তোমার কন্টেনারগুলো যদি দেখিয়ে দাও, কি কন্টেনারে তুমি 70 টাকা বিরিয়ানি সার্ভ।
এই যে যে কন্টেনার, এটা 1 লিটার।
কত ইয়ে আছে এটা? 1 লিটারের কন্টেনার।
সব 750 আমার 1 লিটার। হ্যাঁ,
দাদা
70 টাকা, 1 লিটারের কন্টেনার 70 টাকা।
70 টাকা।
সবার জন্য তুমি কি বলতে চাও?
সবাই সবাই আসবে, খাবে, কোয়ালিটি মেনটেন করি, এটাই, আর কিছু না, কোয়ালিটি মেনটেন করি।